রেশন দুর্নীতির মাস্টারমাইন্ড জ্যোতিপ্রিয় মল্লিক। এবার আদালতে পেশ করা নথি থেকে উঠে আসছে যে তথ্য, তাতে মূলত মন্ত্রীর নির্দেশেই রেশন দুর্নীতির জাল বিস্তার। শঙ্কর আঢ্য ধৃত প্রাক্তন পুরপ্রধান, দুর্নীতির অর্থই বিদেশে পাচার হতো শঙ্করের কোম্পানির মাধ্যমে। গোটা চক্রে একাধিক মিল মালিক এবং প্রভাবশালীরা যুক্ত। ইডির তরফ থেকে যে তথ্য সামনে আসছে সেই তথ্যে এমনটাই এই মুহূর্তে খবর, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আরও একবার জানাই, দুর্নীতির কথা জানতেন জ্যোতিপ্রিয়, স্বীকারও করেছেন এমনটাই রিপোর্টে, ইডির তরফ থেকে যে রিপোর্ট তাতে দাবি করা হচ্ছে। এই মুহূর্তে যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একদিকে এই যে রিপোর্ট, সেই রিপোর্টে অনেক কিছু উল্লেখ রয়েছে, তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ যে খবর সামনে আসছে, দুর্নীতির কথা জানতেন জ্যোতিপ্রিয়, স্বীকারও করেছেন ইডির রিপোর্টে এমনটাই দাবি। আমাদের সঙ্গে আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় যোগ দিয়েছেন, সরাসরি অপর স্টুডিওতে চলে যাওয়ার চেষ্টা করবো। সত্যজিৎ, অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই গোটা দুর্নীতির যখন খোদাই চলছে, একে একে তথ্য যখন সামনে বের করে আনবার চেষ্টা হচ্ছে, তখন জ্যোতিপ্রিয় মল্লিকের এই স্বীকারোক্তি ইডি জানাচ্ছে।
একদমই মণিময়, যে তথ্য তুমি দর্শকদের জানাচ্ছ ঠিক তেমনটাই জ্যোতিপ্রিয় মল্লিক রাজ্যের দীর্ঘদিনের অর্থাৎ পরিবর্তনের জামানায় প্রথম থেকে তিনি মন্ত্রী ছিলেন এবং জেলে যাওয়ার অব্যবহিত আগেও মন্ত্রী এবং এখনও পর্যন্ত তিনি ধৃত মন্ত্রী হিসেবেই রয়েছেন। সেই জ্যোতিপ্রিয় মল্লিক তিনি পুরো বিষয়টা জানতেন শুধু নন, জানা বললে হয়তো কম বলা হয়, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যে নথি, সেই নথি থেকে আরও বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। জ্যোতিপ্রিয় মল্লিকই এই দুর্নীতির একেবারে শিরোমণি বা চূড়ামণি এমনটাই মনে করছেন ইডি কর্তারা। এবং তিনি জানতেন শুধু না, তিনি এই দুর্নীতিকে বিস্তার করার জন্য বিভিন্ন ব্লুপ্রিন্ট রচনা করেছিলেন, পরিকল্পনা করেছিলেন এবং সেগুলোকে করতে গিয়ে তিনি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের নতুন নতুন পন্থা আবিষ্কার করেছিলেন বললে হয়তো কম বলা হবে না। তার কারণ জ্যোতিপ্রিয় মল্লিকই নির্দিষ্টভাবে সরকারিভাবে যে সমস্ত কাজ হয় বা যে সমস্ত ডেভেলপমেন্টগুলো হয় তার পাশাপাশি খাদ্য দপ্তরে তিনি একটা প্যারালাল, একটা সমান্তরাল একটা তিনি দুর্নীতির চক্র খুলে বসেছিলেন। তিনি খাদ্য দপ্তরে বসে সেইখান থেকে নির্দেশ দিতেন তার কাছের রাজনীতিবিদদের। তিনি একটা কোর গ্রুপ বানিয়েছিলেন জ্যোতিপ্রিয়, যেটা বালুর কোর গ্রুপ বলেই অধিকাংশ ক্ষেত্রে সেই তথ্য উঠে আসছে। কোর গ্রুপে কারা ছিলেন? অবশ্যই শঙ্কর আঢ্যর নাম প্রথম অংশেই রয়েছে। তিনি বনগাঁ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান, ইতিমধ্যে তিনি জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গী হয়েছেন, তিনিও জেলে গেছেন এবং তার বিরুদ্ধে তদন্ত শুরু করেছেন ইডি কর্তারা। এবং শঙ্কর আঢ্য শুধুমাত্র নন, যেমন মিল মালিক বাকিবুর রহমান রয়েছেন, তেমনি বনগাঁর কালিদাস সাহা মিল মালিক, তার নাম ইডির নথিতে উঠে এসছে। অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক তার ঘনিষ্ঠ রাজনীতিবিদদের যেমন তার এই গোটা যে এই দুর্নীতির যে চক্র, সেই চক্রের মধ্যে নিয়ে এসেছিলেন, একই সঙ্গে তিনি এই রাজ্যের বেশ কিছু মিল মালিকদের, একদম বিশ্বস্ত রাইট হ্যান্ড মিল মালিকদের তার হাতের মধ্যে নিয়ে এসেছিলেন। এই কালিদাস সাহা, বনগাঁর কালিদাস সাহা, এই যে মিল মালিকের নাম এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের নথিতে এসছে, যে নথি আমরা সিএনএস স্ক্রিনে দর্শকদের দেখাচ্ছি। একই সঙ্গে বর্ধমান কাটোয়া এই চত্বরের অন্তত চারজন যে মিল মালিক, তাদের নাম ইতিমধ্যেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে এসছে বলে ইডি সূত্রে আমরা জানতে পারছি। সেই নামও ক্রমে সামনে আসবে। কিভাবে চলতো যে তথ্য তা তো অত্যন্ত চাঞ্চল্যকর, কারণ তুমি জানো যে শঙ্কর আঢ্যের বিরুদ্ধে ইতিমধ্যেই তুমি জানো যে পুরনো কেস বেশ কয়েকটা আছে। কি কি পুরনো কেস রয়েছে শঙ্কর আঢ্যের বিরুদ্ধে? এই রেশন দুর্নীতি ছাড়াও শঙ্কর আঢ্যের বিরুদ্ধে রয়েছে স্মাগলিংয়ের অভিযোগ রয়েছে, খুনের অভিযোগ রয়েছে, শঙ্কর আঢ্যের বিরুদ্ধে রয়েছে ভারতীয় মুদ্রা নকল অর্থাৎ FICN case, এই সমস্ত গুরুত্বপূর্ণ নথিগুলো ইতিমধ্যে তার বিরুদ্ধে রয়েছে। নতুনটা কি? নতুনটা হলো এই রেশন দুর্নীতি। তার মাথায় কে ছিলেন? জ্যোতিপ্রিয় মল্লিক। নির্দিষ্টভাবে ইডির নথিতে ইডির কর্তারা বলছেন যে ওই খাদ্য ভবনে বসেই জ্যোতিপ্রিয় মল্লিকের ফোন থেকে যে নির্দেশ যেত শঙ্কর আঢ্য বা ডাকুদের কাছে, সেই মোতাবেক তারা কাজ করতেন এবং সেই মোতাবেক কাজ করে যে বিপুল পরিমাণ অর্থ তারা একটা সমান্তরাল চক্র বানিয়েছিলেন, তার মাধ্যমে দুর্নীতিটা করা হতো। রেশন দুর্নীতির যাবতীয় যে প্রসিড অফ ক্রাইম যেটা বলা হচ্ছে, তার মধ্যে শঙ্কর আঢ্য নিজে যুক্ত ছিলেন, মাথায় ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক এবং গোটা বিষয়টা ভলিউমটাকে বাড়ানোর জন্য রাজ্য জুড়ে বেশ কয়েকজন মিল মালিককে যুক্ত করা হয়েছিল। এবং এই বিপুল পরিমাণ অর্থ যেটা তারা রোজগার করেছিলেন, যেটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট প্রাথমিকভাবে মনে করছে প্রায় 20,000 কোটির কাছাকাছি, এই বিপুল পরিমাণ অর্থ শঙ্কর আঢ্যের যে অর্থাৎ বাংলাদেশ সীমান্তবর্তী বনগাঁয় যে নির্দিষ্টভাবে তোমার ফরেন মানি চেঞ্জার যে অফিস বা তার যে শপসগুলো আছে, সেখান থেকে যেমন পরিবর্তন করে বিদেশে গেছে, একই সঙ্গে কলকাতার অফিস থেকেও গেছে। এই দুটো তিনটে জায়গা থেকে বিপুল পরিমাণ অর্থ দুবাই সহ বাংলাদেশ সহ বিভিন্ন অংশে পাঠানো হয়েছে। সেগুলোর খোঁজে ইডি কর্তারা ইতিমধ্যেই তল্লাশি এবং তদন্ত চালাচ্ছেন।
অর্থাৎ সত্যজিৎ, একটা বিষয় খুব তাৎপর্যপূর্ণ, তা হচ্ছে এই ইডির দাবি দুর্নীতির গোড়া থেকে জ্যোতিপ্রিয় মল্লিক সব জানতেন এবং দেখা যাচ্ছে যে এখানে পরিবর্তে নিজেই সমস্ত চাল বলুন, মালিক বলুন, মিল কল মালিক যেই হোক না কেন, তাদেরকে নিয়ে একখানা বড়সড় দুর্নীতির একটা চক্র গড়েছিল এবং তারপর সেটা নিয়ে সমস্ত কারবার।
একদমই তাই, এই জায়গাটুকু পরিষ্কার হওয়া প্রয়োজন। জ্যোতিপ্রিয় মল্লিক জানতেন বললে হয়তো কম বলছি, তিনি দুর্নীতি চালাতেন, তিনি দুর্নীতিকে পরিচালনা করতেন দাবি করছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের কর্তারা।
আচ্ছা,
কিভাবে চালাতেন? তিনি একটা প্যারালাল টিম জ্যোতিপ্রিয় মল্লিক তৈরি করেছিলেন, তৃণমূলের মধ্যে বসে আর একটা টিম তিনি তৈরি করেছিলেন, রাজ্যের মন্ত্রী হয়ে তিনি একটা গোপন টিম তৈরি করেছিলেন। সেই টিমটার কী কাজ ছিল? সেই টিমটার কাজ ছিল মূলত বিভিন্নভাবে টাকা এই খাদ্য দপ্তর থেকে লুট করার জন্য বিভিন্ন স্কিমগুলো থেকে টাকা হাতানো হতো বিভিন্নভাবে। এবং বলা হচ্ছে যে এই যে শঙ্কর আঢ্যের যে ফরেন মানি এক্সচেঞ্জ যে কাউন্টার্সগুলো ছিল, এখানে এমন এমন ব্যক্তির নাম দেওয়া আছে যাদের নামে হয়তো বিদেশে টাকা পৌঁছে গেছে, কিন্তু ইডি কর্তারা তদন্তে নেমে দেখছেন যে বাস্তবিকভাবে বা বাস্তবে সেই সমস্ত ব্যক্তিরা নেই, এরা প্রত্যেকেই ভুতুড়ে। এই ভুতুড়ে ব্যক্তি, ভুতুড়ে ডকুমেন্টকে সামনে রেখে জ্যোতিপ্রিয় মল্লিকের হাজার হাজার কোটি টাকা শঙ্কর আঢ্য বিদেশে পাঠিয়েছেন এবং সেখানে তিনি আলাদা কোম্পানি বিদেশে খুলেছেন, যেমন অভিযোগ আসছে তিনি সেখানে ফ্ল্যাট কিনেছেন। এবং জ্যোতিপ্রিয় মল্লিকের এই দুর্নীতির অর্থ শুধুমাত্র শঙ্কর আঢ্য নয়, তুমি জানো শেখ শাহজাহান যিনি এই মুহূর্তে পলাতক, এরকম কত মণিমুক্তর কাছে ছড়িয়ে আছে, সেই তথ্য হয়তো আস্তে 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 আরও পরিষ্কার হওয়ার সম্ভাবনা বেশি।
একেবারেই, মানে বাকিবুর রহমান, মানে তার কি ভূমিকা সেটা অন্ততপক্ষে আমরা আজ করতে পারছি এই মুহূর্তে দাঁড়িয়ে। সত্যজিৎ,
একদমই তাই, কারণ তুমি দেখবে শঙ্কর আঢ্যের যেমন দুবাইতে ফ্ল্যাট আছে, দুবাইতে ব্যবসা আছে, এই বাকিবুর রহমান যিনিও একজন মিল মালিক এবং হোটেল ব্যবসায়ীও, তারও দুবাইতে তার ফ্ল্যাট রয়েছে, সেখানেও তার ব্যবসা তিনি খুলে বসেছেন। অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক তার যারা কোর গ্রুপে ছিলেন, টিম জ্যোতিপ্রিয় বা দুর্নীতির টিমের যে দুর্নীতির জ্যোতি, সেই দুর্নীতির টিমের জ্যোতিপ্রিয় মল্লিকের যারা সদস্য ছিলেন তাদের প্রত্যেকেরই একটা কমন ডেস্টিনেশন বা একই গন্তব্যস্থান হলো এই দুবাই। এবং সেই দুবাইতে তারা একের পর এক ব্যবসা তৈরি করেছেন। এবং তুমি জানো দুবাইয়ের অর্থনীতি অনেক এগিয়ে থাকা অর্থনীতি, অনেক উপরের দিকে তার একটা হাইফাই লাইফস্টাইল রয়েছে, সেখানে সেখানকার মতো করে ব্যবসা করতে গেলে কি পরিমাণ অর্থের প্রয়োজন, এবং সেই অর্থগুলোকে জ্যোতিপ্রিয় মল্লিকের মস্তিষ্ক থেকে যে সমস্ত ষড়যন্ত্রের তত্ত্বগুলো বেরিয়েছিল সেগুলোকে এক্সিকিউট করেছিলেন এই নির্দিষ্টভাবে শঙ্কর আঢ্য বা হয়তো শেখ শাহজাহান বা বাকিবুর রহমান, বা নির্দিষ্টভাবে যে তথ্য আমরা সিএনএস স্ক্রিনে দেখাচ্ছি যে কালিদাস সাহা যিনি মিল মালিক, তার মিলের মাধ্যমে প্রচুর দুর্নীতি হয়েছে। খাদ্য দপ্তর যা মানুষের একদম মৌলিক অধিকারের মধ্যে পড়ে, প্রান্তিক শ্রেণী মানুষের জন্য অন্ন বস্ত্র বা খাদ্যের প্রয়োজন হয়, সেই খাদ্য নিয়ে দুর্নীতির চরম সীমা তৈরি করেছিলেন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। করতে হাত কাঁপেনি, তিনি একটা প্যারালাল টিম বানিয়ে সেই দুর্নীতি চালিয়েছিলেন। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যে নথি, সেই নথিতে বলা হচ্ছে যে এই দুর্নীতিতে যে বিপুল পরিমাণ অর্থটা উপার্জিত হয়েছে সেই অর্থ বিদেশে পাঠানোর যে গোপন কাজটি করতেন, বারে বারে স্মাগলিং, খুন এবং অন্যান্য অভিযোগে অভিযুক্ত এই শঙ্কর আঢ্য নামে যিনি বা প্রাক্তন চেয়ারম্যান বনগাঁ পুরসভার। মণিমোহন
একেবারে সঙ্গে থাকো। আমরা বিজেপি সাংসদ দিলীপ ঘোষ তারও বক্তব্য পেয়েছি, আমরা শোনাবো। তবে তার আগে এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য। অরিন্দম, স্বাগত সিএন আপনাকে। আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন, প্রশ্ন করবেন আপনাকে। সত্যজিৎ,
অরিন্দমবাবু, যে বিস্ফোরক তথ্য আসছে যে জ্যোতিপ্রিয় মল্লিক জানতেন না, তিনি দুর্নীতি চালাতেন, দুর্নীতির মাস্টারমাইন্ড জ্যোতিপ্রিয় মল্লিকই, অর্থাৎ রেশন দুর্নীতি মিনিমাম কমপক্ষে 20,000 কোটির দুর্নীতি বলে ইডি দাবি করছে। এবং তিনি একটা প্যারালাল কমিটি, একটা টিম বানিয়েছিলেন, সেই টিমে মণিমুক্তরা হলেন শঙ্কর আঢ্য বা শেখ শাহজাহান বা কোথাও কালিদাস সাহার মতো নামগুলো আসছে এবং আরও অনেক মিল মালিক আছে। এই ধরনের টিম ঠিক কিভাবে কাজ করে?
দেখুন, প্রথম কথা আমি বলি, আপনাদের কথা মনে আছে 2019 এবং 2021 সালে আমাদের যিনি সিবিআই ডাইরেক্টর ছিলেন মিস্টার উপেন বিশ্বাস, উনি কিন্তু একটা বিস্ফোরক তথ্য দিয়েছিল যে নর্থ 24 পরগনা এই সমস্ত নানা ঘটনা, এগুলো আপনারাও জানেন, আমি আর বিশদ বলতে চাচ্ছি না। এখন এই যে 20,000 কোটি টাকা বিভিন্ন জায়গা থেকে আপনি আমি পেপার জানছি, এটা বললে তো হবে না। এটা তখনই বললে হবে যখন কি তদন্তে যদি কিছু পাওয়া যায়, তথ্যসূত্র যদি পাওয়া যায়, যদি সেরকম কোনো এভিডেন্স পাওয়া যায়, করোবোরেটিভ এভিডেন্স পাওয়া যায়, সেইগুলোতে কিন্তু আজকে ইডি এবং সিবিআই যাই বলুন কেন্দ্রীয় সংস্থা, এগুলো পেয়েছে। এবং এইগুলো পাওয়ার পরে এখন আদালতে পেশ করেছে এই কারণে যাতে কোনো অবস্থাতে জামিনটা না পায়। চার্জশিট দেওয়ার সময় বা সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার সময় এই যে বাকিবুর যা কিছু আপনি দেখছেন এখন যেটা আমরা জানতে পারছি, হি ওয়াজ the root. এই রুটটাকে যেভাবে ওইখান থেকে কিন্তু সমস্ত তথ্যগুলো পাওয়া গেছে। বাকিপুরের কাছ থেকে যখন জানতে পেলো তদন্তে, তখন তো ইডি অফিসারে তো বিস্ফোরিত, মানে আমরাও তো অবাক হয়ে গেছি। একটা সিমালটেনিয়াসলি এত বড় একটা র্যাকেট চালাচ্ছেন উনি, সেটা মুখে বললে হবে না। তথ্য সামগ্রী যেগুলো দিয়েছে সেগুলো যদি আজকে আদালতকে স্যাটিসফাই না করতে পারে তাহলে he will be acquitted. যা পেয়েছে, আমি আবার আপনাদের বলছি, যদি আমি এতটুকু ইনভেস্টিগেশন বুঝে থাকি, পিএমএলএ অ্যাক্টে যদি দিয়ে থাকে, তাহলে ওখান থেকে বেরিয়ে আসা কিন্তু মুশকিল আছে।
অরিন্দমবাবু, আরও একটা বিষয় আসছে যে জ্যোতিপ্রিয় মল্লিক যে চিঠিটা লিখেছিলেন, যে চিঠি আমরা সিএনএ স্ক্রিনে এই মুহূর্তে দেখাচ্ছি, বা ইডির নথিতে সেই উল্লেখ রয়েছে যে মানি will give, অর্থাৎ অর্থ দিতে হবে ডাকু, অর্থাৎ শঙ্কর আঢ্যের যে ডাকনাম, এবং শেখ শাহজাহানের নাম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং বলা হচ্ছে যে তিনি প্রত্যেক দিন নাকি হসপিটাল অথবা তিনি জেলের মধ্যে বসেও নাকি নিয়মিত যোগাযোগ রাখতেন এই ডাকু অর্থাৎ শঙ্কর আঢ্যের সঙ্গে। এটা কিভাবে সম্ভব?
দেখুন, এটা তো সম্ভব যেদিন নাকি প্রেসিডেন্সি জেলের ডাক্তার গাঁজা পাচার করতে গিয়ে ধরা পড়লো, সেদিনই আমরা বুঝে গেছি যে প্রেসিডেন্সি জেলে আজকে কি ভয়, মানে সংশোধনাগারে কি ভয়ঙ্কর পরিস্থিতি চলছে। পরবর্তীতে আপনারা জানেন অনেক কিছু, কিন্তু আপনাকে এটা জানতে হবে এই যে হ্যান্ডরাইটিংটা, এটা কিন্তু এভাবে হবে না। এই হ্যান্ডরাইটিং আবার ঠিক সেইভাবে কিন্তু এফএসএল থেকে হ্যান্ডরাইটিং এক্সপার্ট থেকে যদি অপিনিয়ন নিতে হবে যে এটা তার হ্যান্ডরাইটিং কিনা, এবং যদি inside of the Presidency jail tower location থেকে যদি আজকে কোথাও কল করে থাকে, আগে তো আপনি জানেন ওনার কাছ থেকে 26টি, আপনি জানেন ওটা 26টি আজকে মোবাইল পাওয়া গেছে। অতএব এই ক্ষেত্রে সমস্ত অ্যামালগেটেড করে যে তথ্যটা পাওয়া গেছে, যে নির্যাসটা পাওয়া গেছে, সেই নির্যাস অনুযায়ী যদি আজকে চার্জশিট দেয় এবং তথ্য এবং পরবর্তী এভিডেন্সটা যদি মিলিয়ে দিতে পারে, এবং এটা সম্ভব, এটা আজকে আপনারা বিস্মিত হচ্ছেন, আমরাও তো নিজেরা বিস্মিত হচ্ছি যে জেলের ভিতর থেকে উনি, আর জানি আমরা ক্রিমিনাল এই সমস্ত করে, কিন্তু একজন মন্ত্রী যদি করে থাকে, if it is fact, এর থেকে ঘৃণ্য অপরাধ আর কিছু হতে পারে বলে আমার মনে হয় না।
অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। অরিন্দম আচার্য, প্রাক্তন পুলিশ কর্তা আমাদের সঙ্গে ছিলেন। মণিময়, যে কথা তিনি বলছেন, প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দমবাবু বলছেন যে জেলের ভেতর থেকে।
সত্যজিৎ, আমি একটু বিরত করছি তোমাকে। বিজেপি নেতা তথাগত রায়ও রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, আমি স্যারকে স্বাগত জানাবো। সত্যজিৎ, আমাদের চিফ রিপোর্টার রয়েছেন, স্যার আপনাকে প্রশ্ন করবেন। সত্যজিৎ।
তথাগতবাবু, অনেক স্বাগত আপনাকে সিএনএ। বলা হচ্ছে বা নির্দিষ্ট নথি সামনে আসছে যে খাদ্য দপ্তরে খাদ্য ভবন থেকে বসেই দুর্নীতির জাল বিস্তার করেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কর্তারা বলছেন একজন মন্ত্রী তার দপ্তরে বসে মানে মানুষের কাজ করার পরিবর্তে দুর্নীতি চালাচ্ছিলেন। কি ব্যাখ্যা এর হতে পারে?
মন্ত্রী মানে তো তৃণমূলের মন্ত্রী, এটা তো ওদের পক্ষে স্বাভাবিক। পার্থর বাড়িতে যে টাকা পাওয়া গিয়েছিল সেটার থেকে ব্যাপারটা তো স্বাভাবিক হয়ে গেছে, নতুন তো কিছু নেই। এর চেয়ে বেশি তথ্য আমার কাছে কিছু নেই। ওই পুলিশের ভদ্রলোক যা বলেছেন আমি সেটাকে সমর্থন করি, তবে আমি বিস্মিত হইনি।
না, এর পাশাপাশি যে বিপুল পরিমাণ অর্থ সেটাকে অত্যন্ত সন্তর্পণে বিদেশেও পাঠানো হয়েছিল, এটা কি একটা মানে খুব ভালো পরিকল্পিত দুর্নীতি নাকি হঠাৎ করেই তিনি নেমে পড়েছিলেন? কি
এই পরিমাণ দুর্নীতি কখনো হঠাৎ করে কেউ করে? তো দু চার পয়সার ব্যাপার নয়, বিশাল টাকার ব্যাপার। ভাবনা চিন্তা করে ছক বেঁধে উনি যেটা করবার করছিলেন, তারপরে তার এখন ফল পাবেন আর কি, উনিও পাবেন, ওর দলের বাকি লোকেরাও পাবে, পুরো দলটাই তো ডুবে আছে।
বঙ্গ রাজনীতিতে একের পর এক নেতামন্ত্রী প্রত্যেকদিন গ্রেপ্তার হচ্ছেন, এটা ঠিক রাজনীতির মানে বাংলার রাজনীতি কি একটা অন্যরকম দিশা দেখাবে দেশকে, কি মনে হয়?
অনেকদিন ধরেই এই জিনিস চলছে। এই এদের গুরু ছিল সিপিএম, কিন্তু সিপিএম করতো খুন, আর এরা করেন চুরি।
ঠিক, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন বিজেপি নেতা তথাগত রায়। তিনি পরিষ্কার বললেন যে বাংলার রাজনীতিতে কোথাও যেন একটা অন্যরকম ছবি এবং দিশাহীনতার ছবি হয়তো, কারণ একের পর এক নেতা মন্ত্রী জেলা স্তরে তো রয়েছে, পাশাপাশি বিভিন্ন স্তরের নেতা মন্ত্রীদের প্রত্যেক দিনই হয় এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বা সিবিআইয়ের জালে পড়তে হচ্ছে, মুখে পড়তে হচ্ছে। এবং যখনই মণিমা তুমি ভালো করে এটা জিনিসটা দেখবে যে যখনই যে নেতা হয়তো তার নাম অনেক পশ্চিমবঙ্গের বহু মানুষ শোনেনি হয়তো, তাকে যখনই এরকম এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা সিবিআইয়ের জালে পড়তে হচ্ছে, দেখা যাচ্ছে তার কোষাগার থেকে কোটি কোটি, হাজার কোটি, শয়ে শয়ে কোটি অর্থ বেরিয়ে আসছে। এবং এই বিপুল পরিমাণ অর্থের সঙ্গে যে পরিমাণ দুর্নীতি এত মানে ওই গত 10 বছর 12 বছর হয়েছে, সেই তথ্য একে একে সামনে আসছে। এ নিয়ে রাজনৈতিক বিতর্ক রয়েছে, রাজনৈতিক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে বা রাজনৈতিক পাল্টা বক্তব্য থাকতে পারে। আমরা কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছচ্ছি না, কিন্তু একটা বিষয় খুব পরিষ্কার হচ্ছে যে জ্যোতিপ্রিয় মল্লিক তিনি শুধুমাত্র মানে এই শঙ্কর আঢ্যর সঙ্গে, যেটা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট নথিতে বলছে যে শুধুমাত্র যে মন্ত্রী ছিলেন তখনই নয়, তিনি যখন গ্রেপ্তার হলেন, গ্রেপ্তার হওয়ার পরও তিনি একদম মাথা গরম করেননি, ঠান্ডা মাথায় তিনি জেলে বসে কি হসপিটালে বসে তিনি প্রত্যেক দিন যোগাযোগের চেষ্টা করেছেন, অথবা তিনি যোগাযোগ করেছেন শঙ্কর আঢ্যর সঙ্গে।
বা ডাকুর সঙ্গে, সেই তথ্য এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কর্তারা ইতিমধ্যে নথিতে তুলে দিয়েছেন। এবং সেই তথ্য জানা যাচ্ছে যে শেখ শাহজাহান বা ডাকুর সঙ্গে তার নিয়মিত যোগাযোগ, কখনো ফোনে কখনো চিঠির মাধ্যমে, সেরকমই একটা মিক্সড অর্থাৎ বাংলা ইংরেজিতে লেখা একটা চিঠি কেন্দ্রীয় অর্থাৎ সিআরপিএফ বাহিনীরা ধরা পড়ে যায় এবং তখনই আসল গল্পটা সামনে আসে যে জ্যোতিপ্রিয় মল্লিক কিভাবে এই টাকা পাঠানোর কথা বলছেন বিভিন্ন অংশে, কাদের পাঠানোর কথা বলছেন সেটা নাই বললাম বা নাই বলা, সেটা নয় নাই বলা হলো, কিন্তু এই বিপুল পরিমাণ অর্থের গেম তিনি একেবারে জেলে বসেই করছিলেন এবং সেই অর্থের যোগান দিচ্ছিলেন শঙ্কর আঢ্য, কারণ তিনি এই জ্যোতিপ্রিয় মল্লিকের গোটা যে অপরাধের চক্রের অন্যতম পার্টনার হিসেবেই বারে বারে বিবেচিত হয়েছেন।
একেবারে ইডির চাঞ্চল্যকর দাবি এবং প্রকাশ্যে আসবার পর খুব স্বাভাবিকভাবেই এখনো বড় প্রশ্নের জায়গা। সত্যজিৎ, অনেক ধন্যবাদ সরাসরি থাকবার জন্য। আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে সরাসরি, এবং এক্ষেত্রে দাঁড়িয়ে অবশ্যই আমরা কথাও বলেছিলাম বিজেপি সাংসদ দিলীপ ঘোষের সঙ্গে টেলিফোনে, তিনি কি প্রতিক্রিয়া আমাদের জানিয়েছেন শোনাই।
ইডি তদন্ত এই জন্য চাপা দেওয়া হয়ে গেছে যে তার মধ্যে জ্যোতিপ্রিয় মল্লিকের মতো প্রভাবশালীরা মন্ত্রীরা যুক্ত। আজ ইডির বিভিন্ন তদন্তে এই খবর আসছে যে বাকিবুল টাকা তুলে আর তাকে দিত, এই তথ্য প্রমাণ আর এটা পাওয়া হয়ে গেছে। এটা পেয়েছে যখন ইডির এখন কাজ এটাকে আইনগতভাবে নিয়ে গিয়ে দোষীদের শাস্তি দেওয়া, আর সেটা দেওয়া উচিত। রিপোর্ট তো এসে গেছে, পাবলিকও জানতো, তো সেই রিপোর্টের ভিত্তিতে আর যারা যারা যুক্ত সবাইকে আনা উচিত আইনের সামনে। তবে কি এই যে তদন্ত এত সব কিছু তার মানে হয়, নাহলে তো কোনো মানেই হয় না যদি সাজা না পায়।
এখন এটাও প্রশ্ন, একা জ্যোতিপ্রিয় মল্লিক এই বিরাট স্ক্যামের সঙ্গে যুক্ত নাকি এর পেছনে আরো বড় কোনো মাথা থাকবে? অবশ্যই এই প্রশ্নের সন্ধান তদন্তকারীরা করবেন। আগামী সময় তাকে আরো জেরা হবে, আরো তথ্য প্রকাশ্যে আসবে, তখন কি কি সামনে আসবে তার দিকে আমাদের নজর থাকবে। আপাতত এখানেই শেষ করছি, আরো খবর এর পরবর্তীতে নজর রাখুন তাই সিএনএ।